হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। RSC প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। হাটহাজারীর মধ্যে 5 কোটি টাকার বিল্ডিং 2 কোটি 95 লক্ষ টাকা। আরেকটি আছে 11 মাইলের মধ্যে 1 কোটি 50 লক্ষ টাকার বিল্ডিং 1 কোটি 10 লক্ষ টাকা। এভাবে করে অসংখ্য বিল্ডিং পাবেন আপনার হাটহাজারীতে। আমাদের প্রথম অফিস এই হলো শেরে বাংলা শাহর মাজার গেট, আরেকটি হলো সিদ্দিক মার্কেটের দুই তলায়। আপনারা হাটহাজারী এরিয়াতে যে জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি যাই কিনতে চান যোগাযোগ করবেন। এই হলো হাটহাজারী শেরে বাংলা শাহর মাজার গেটের অফিস। আপনারা চলে আসবেন জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনতে এবং বিক্রি করতে। চট্টগ্রাম সিটি 41টা ওয়ার্ডের আমাদের অসংখ্য বিল্ডিং রয়েছে এবং পৌরসভার মধ্যে বিল্ডিং সহ জমি কিনতে পারবেন। আপনি আমাদের পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন। 64 জেলাতে আমরা অফিস নিতে চাই এবং খুব শীঘ্রই আমাদের ওয়েবসাইট চলে আসতেছে www.racproperty.com.bd। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনবেন, বিক্রি করবেন, পার্টনার হয়ে ব্যবসা করবেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে। 1 লক্ষের উপরের প্রজেক্ট আছে, রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করে ব্যবসা করতে পারবেন। বিনিয়োগ আপনার, প্রফিট আপনার, গ্যারান্টি নেবে RSC property. আপনি বিল্ডিং কিনবেন, আপনি জমি কিনবেন, আপনি মেল ফ্যাক্টরি কিনবেন, আপনি বিক্রি করবেন, কী ধরনের বিক্রি করবেন আমাদেরকে জানান। 1 লক্ষের উপরের প্রজেক্ট আমাদের হাতে আছে, রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করে আপনি ব্যবসা করতে পারবেন। 64 জেলাতে আমরা অফিস নিতে চাই আপনার মাধ্যমে। আপনি কোন জেলার দায়িত্ব নিতে চান আমাদেরকে জানান। চট্টগ্রাম হাটহাজারীতে যে কোনো ধরনের বিল্ডিং, ছোট বড় স্থাপনা, সেমি পাকা ঘর, 1 ঘন্টা 2 ঘন্টা জমি, 3 ঘন্টা জমি, 5 ঘন্টা জমি, 10 ঘন্টা জমি, 100 কানি, 10 কানি, 20 কানি, 50 কানি, এ ধরনের অসংখ্য জমি আপনারা নিতে পারবেন চট্টগ্রাম বিভাগ যে কোনো স্থানে। 64 জেলাতে আমরা অফিস নিতে চাই। আমাদের এখন যে অফিসগুলো হয়েছে সকল অফিসের নাম্বার দেওয়া আছে সিরিয়াল মেনটেন করে। আপনারা নাম্বার দেখেন আর যোগাযোগ করেন আপনি কোন এরিয়াতে নিতে চান। বন্দরনগরী চট্টগ্রামে RSC প্রপার্টির যে কোনো অফিসে চলে আসবেন জমি কিনতে, বিক্রি করতে, পার্টনার হয়ে ব্যবসা করতে। অনেক সস্তার মধ্যে হাটহাজারীতে জমি বিক্রি হচ্ছে, অনেক সস্তার মধ্যে আমাদের সকল অফিসে জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি আপনি কিনবেন, বিক্রি করবেন, পার্টনার হয়ে ব্যবসা করবেন, যোগাযোগ করেন। আপনি মিডিয়া হলে আমাদের পার্টনার হতে পারবেন। আপনি যে কোনো শ্রেণীর যে কোনো পেশার লোক আমাদের পার্টনার। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। RSC প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। হাটহাজারীর মধ্যে 5 কোটি টাকার বিল্ডিং 2 কোটি 95 লক্ষ টাকা। আরেকটি আছে 11 মাইলের মধ্যে 1 কোটি 50 লক্ষ টাকার বিল্ডিং 1 কোটি 10 লক্ষ টাকা। এভাবে করে অসংখ্য বিল্ডিং পাবেন আপনার হাটহাজারীতে। আমাদের প্রথম অফিস এই হলো শেরে বাংলা শাহর মাজার গেট, আরেকটি হলো সিদ্দিক মার্কেটের দুই তলায়। আপনারা হাটহাজারী এরিয়াতে যে জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি যাই কিনতে চান যোগাযোগ করবেন। এই হলো হাটহাজারী শেরে বাংলা শাহর মাজার গেটের অফিস।
আপনারা চলে আসবেন জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনতে এবং বিক্রি করতে। চট্টগ্রাম সিটি 41টা ওয়ার্ডের আমাদের অসংখ্য বিল্ডিং রয়েছে এবং পৌরসভার মধ্যে বিল্ডিং সহ জমি কিনতে পারবেন। আপনি আমাদের পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন। 64 জেলাতে আমরা অফিস নিতে চাই এবং খুব শীঘ্রই আমাদের ওয়েবসাইট চলে আসতেছে www.recproperty.com.bd। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনবেন, বিক্রি করবেন, পার্টনার হয়ে ব্যবসা করবেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে। 1 লক্ষের উপরের প্রজেক্ট আছে, রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করে ব্যবসা করতে পারবেন। বিনিয়োগ আপনার, প্রফিট আপনার, গ্যারান্টি নেবে RSC property.